শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে রাখতে চান ফারুক। বৃহস্পতিবার ২৯ আগস্ট জাতীয় প্রেসক্লাবের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের উদ্যোগে শেখ হাসিনার ফাঁসির দাবিতে এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূসের কাছে দাবি জানিয়ে ফারুক আরও বলেন, শেখ হাসিনা অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে। আপনার কাছে দাবি থাকবে তাকে দেশে এনে আইনের মাধ্যমে বিচার করা হোক। একদিনের জন্য তাকে আয়নাঘরে রাখা হোক, এক দুই দিনের জন্য হলেও তাকে জেলে রাখা হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মোহাম্মদ সমীর দেওয়ানের সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে আরও বক্তব্য দেন বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, নির্বাহী কমিটির সদস্য মাওলানা নেসারুল হক, কৃষক দলের সহসভাপতি ভিপি ইব্রাহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের সভাপতি সেলিম রেজা বাবু প্রমুখ।
শেখ হাসিনার বিরুদ্ধে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কথা বলে এবং আওয়ামী লীগের চরিত্র তুলে ধরার শত চেষ্টা করে গত 5ই অগাস্ট বাংলাদেশের ইতিহাসে আর একটা নজির সৃষ্টি করেছে আমার প্রিয় সন্তান ছাত্র জনতা। সেই মোটর চালক ঢাকা দক্ষিণের সম্মানিত সভাপতি, উপস্থিত মোটর চালক অ্যাসোসিয়েশনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সহবন্ধু যিনি টাঙ্গাইল থেকে বারবার সকল ষড়যন্ত্র উপেক্ষা করে নির্বাচিত হয়েছেন, বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা আবুল কালাম আজাদ, যিনি গত 16 বছর কয়েকবার কারাগারে নিজের সন্তান সহ গ্রেপ্তার হয়েছেন, যিনি শহীদ জিয়াউর রহমানের মাজার থেকে শুরু করে বাংলাদেশের সকল অঞ্চলে একজন খ্যাতিমান ধর্মপ্রাণ মাওলানা হিসেবে পরিচিতি লাভ করেছেন, ওলামা দলের সভাপতি হিসেবে অধ্যাপক মাওলানা নিসার আহমদ। এখানে উপস্থিত আছেন আরেকজন জাতীয়তাবাদী ওলামা দলের সদ্য গঠিত কমিটির সিনিয়র সহসভাপতি, যিনি আমি একদিনও ওনাকে অনুপস্থিত দেখিনি।
আমার অত্যন্ত প্রিয় কাছের লোক মাওলানা আলমগীর, যিনি সকল বৃষ্টি রৌদ্র অপেক্ষা করে বাম পাশে এখন যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে নীরবে শান্তিপূর্ণভাবে তখন দাঁড়িয়ে থাকতো, অস্ত্র হাতে লাঠি হাতে, কোনো কথা বলার সুযোগ পুলিশ দেয় নাই। আমার কথাগুলো বলার, আমার দলের কথাগুলো বলার, আমার নেত্রীর অসুস্থতার কথা বলার।